মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। মন থেকে কাউকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বেই, এটাই ভালোবাসার সূত্র। কিছু মানুষ আছে স্বপ্ন দেখতে শেখাবে, কিন্তু সেই স্বপ্ন কখনো পূরণ করবে না, মাঝপথে রেখে হারিয়ে যাবে। অহংকার এমন একটা আবরণ যা মানুষের জন্য সকল ভালো গুণগুলোকেও আবৃত করে দেয়। সবাই বলে দুঃখ নাকি খারাপ, যখনই আসে কাঁদিয়ে যায়, কিন্তু আমি বলি দুঃখ ভালো, যখন আসে কিছু না কিছু শিখিয়ে দিয়ে যায়। আয়নার সামনে দাঁড়ালে যেমন নিজের রূপ দেখা যায়, তেমনি মানুষের কাছাকাছি আসলে তার আসল রূপ দেখা যায়। অনেক জিনিস অন্যের ভাগে পড়ে, যা আমার ভাগে পড়ে না তাই নিয়ে দুঃখ করে লাভ নেই, কেননা আমার ভাগ্যে যা পড়েছে অন্যের ভাগে হয়তো তাও পড়েনি। আলো সূর্যের হোক কিংবা আশার, দুটোই জীবনের অন্ধকার মুছে ফেলে। ভালোবাসা শুধু কষ্ট আর কষ্ট, এখানে সুখের চেয়েও দুঃখটাই বেশি থাকে। ভালোবাসা দামি, কিন্তু আত্মসম্মান ভালোবাসার চেয়েও দামি। অবহেলা সবাই করে, শুধু প্রিয়জনের অবহেলাটা সবচেয়ে বেশি চোখে পড়ে। চাওয়ার চেয়ে পাওয়া বেশি হলে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ তার মূল্য বোঝে না। ভালোবেসেছি বলে তোমাকে পেতে হবে এমন তো কোনো কথা নাই। তুমি তোমার মতো করে অন্য কাউকে ভালোবাসো, আমি না হয় আমার মতো করে তোমায় ভালোবাসবো। বুকের ভেতরটা সবার জন্য ব্যথা করে না, যাকে মন থেকে সত্যিকারের ভালোবাসা যায় শুধু একমাত্র তার জন্যই বুকের ভেতরটা ব্যথা করে। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যুদ্ধটা কেবলমাত্র নিজের সাথে। আমার কষ্ট কি তোমার কাছে নাটক মনে হয়? ভাগ্যিস আমার নাটকটা তুমি দূর থেকে দেখছো, কাছে এসে দেখলে বুঝতে পারতে নাটক কতটা কষ্টের হয়। না ছিল পরিচয়, না ছিল জানাশোনা, তবুও আজ সব থেকে বেশি প্রিয়। সম্পর্ক চলাকালীন না, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন। যারা বুঝে গেছে ভালোবাসা কি, তারা আর কখনোই কাউকে ভালোবাসেনি। সকাল তো সবসময় সুন্দর, খারাপ তো এই অমানুষের কপাল। যেখানে তুমি থাকার পর শূন্যতা, সেখানে তুমি না থাকাই শ্রেয়।
স্ত্রীকে দাসী নয়, জীবনসঙ্গী হিসেবে মর্যাদা দিন, কারণ সেও তার পিতার কাছে রাজকন্যা ছিল। ভালোবাসা সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সে তো মূল্য বোঝে না। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। সম্পর্ক যদি মন থেকে হয় তা ভাঙতে চাইলেও ভাঙবে না। সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয় তবে জুড়তে চাইলেও সম্পর্ক জুড়বে না। কে বলেছে চোখের জলের কোনো ওজন হয় না? এক ফোঁটা পড়লেই মনটা হালকা হয়ে যায়। রোজ তোমাকে মিস করাটা আমার অভ্যাস, আর ভুলতে না পারাটা ভালোবাসা। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আগে, কিন্তু পাওয়ার ভাগ্য সবার নেই। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, আর যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছে আসবেই। আমাদের রাগ হবে প্রতিদিন, বিচ্ছেদ হবে না কোনো দিন। মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্ট হয়। যদি চলেই যাবে, বিধ্বস্ত কাউকে স্বপ্ন দেখানো কি প্রয়োজন ছিল?